নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের আমি নিয়ে এসেছি খুবই সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে গ্লুকোন ডি বানানো যায়। এই গরমের সময় ছোট থেকে বড় সবারই কিন্তু বাড়িতে গ্লুকন-ডিরই প্রয়োজন। তো আমরা দোকান থেকে চড়া দামে কিনে আনি, সেই গ্লুকোন ডি যদি বাড়িতে খুব সহজ পদ্ধতিতে খুব কম উপকরণে বানানো যায় তো খুবই ভালো হয়। তো চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। এই গ্লুকোন ডি বানানোর জন্য মেন উপকরণ মিছিরি। মিছিরি আর লেবু, এই দুটো উপকরণেই কিন্তু গ্লুকোন ডি বানানো হয়ে যায়। আমি এখানে নিয়েছি 500 গ্রাম মিছিরি আর 3টে পাতি লেবু। এই মিছিরির দানাগুলো এখন বড়, এগুলোকে আমি ভেঙে নেব। মিছিরির দানাগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নেব আগে। এগুলো প্রথমে আমি একটু ছোট ছোট টুকরো করে নেব, তারপর এগুলোকে গুঁড়ো করে নেব। আমি এগুলোকে শিল নোড়ায় গুঁড়ো করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটাতে মিক্সিতে গুঁড়ো করতে পারেন। শিল নোড়াতে খুব সুন্দর কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। এইভাবে আমি সমস্ত মিছরির দানাগুলোকে শিল নোড়ায় গুঁড়ো করে নেব। দেখুন আমার সবগুলো কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে। এবারে একটা থালার মধ্যে এগুলো আমি তুলে নেব। এই থালাটাতে আমি মাখিয়ে রোদে দেব, সেই জন্য এই থালাটাতে আমি সবগুলো তুলে নিচ্ছি। এবারে এই গ্লুকন-ডির মধ্যে আমি লেবু দেব, সেই জন্য 3টে লেবু আমি এক এক করে কেটে নিচ্ছি। এবারে লেবুগুলোকে আমি চিপে রস বের করে নেব। একটা ছাঁকনি নিয়েছি যাতে দানাগুলো বা লেবুর কোনো অংশ না চলে যায়, সেই জন্য এইরকম একটা ছাঁকনির সাহায্যে এগুলো ছেঁকে নিচ্ছি।
লেবুর রসটা পুরো বের করে নিয়েছি। এবারে মিছরির গুঁড়োর মধ্যে আমি লেবুর রসটা অল্প অল্প দেব আর মিশিয়ে নেব। একসঙ্গে কিন্তু পুরোটা দিয়ে দেব না। এইভাবে আমি খুব ভালো মতো মিশিয়ে নেব। পুরো মিছরিটার সঙ্গে কিন্তু এইভাবে লেবুর রসটা আমি সুন্দর করে মিশিয়ে নেব। কতটা ছিল আর লেবুর রসটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিরকম অনেকটাই কমে গেছে। এইভাবে খুব ভালো মতো এটা আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি এটা মাখিয়ে নিয়েছি। এবারে এই চামচের সাহায্যে আমি এই থালাটার চারদিকে এটা ছড়িয়ে ছড়িয়ে আমি এটাকে মেলে দেব। এইভাবে কিন্তু আমি এটাকে শুকিয়ে নেব। তবে এটা কিন্তু রোদ্দুরে দিয়ে শুকোনো যাবে না, এটাতে হাওয়ায় কোনো ছাওয়া জায়গাতে এটা শুকিয়ে নিতে হবে। খুব সুন্দর করে এটা আমি চারিদিকে ছড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই গ্লুকন-ডিটা যে থালাতে আমি রোদে দিয়ে শুকোবো না, এটা কিন্তু ঘরের মধ্যে ছাওয়াতে ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। সারা রাত করে ফ্যান চলে, ফ্যানের তলায় রেখে দেব। এটা শুকোতে আমার দুদিন টাইম লাগবে। দুদিন পর ফিরে এসে দেখাচ্ছি। তো বন্ধুরা, দুদিন পর ফিরে এসেছি। মিছরি আর লেবুর যে মিশ্রণটা শুকোতে দিয়েছিলাম প্রায় দুদিন হয়ে গেছে, খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো মাঝে একদিন আমি সেই মিছরি আর লেবুর মিশ্রণটাকে কিন্তু চামচ দিয়ে খুব সুন্দর করে তুলে আবারও শুকোতে দিয়েছিলাম। এটা কিন্তু ফ্যানের হাওয়াতে শুকিয়ে নিয়েছি। দু রাত আমি পুরো ফ্যানের হাওয়াতেই এটা শুকিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, আবার কিন্তু ডেলা বেঁধে মিশ্রির মতোই হয়ে গেছে। এবার এটাকে আমি একটা মিক্সির জারে ঢুকিয়ে একটা ডাস্ট তৈরি করে নেব। এরকম একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এই জারের মধ্যে এটাকে আমি ঢুকিয়ে দিচ্ছি।
মধ্যে নিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে আমি খুব সুন্দর একটা মিহি ডাস্ট করে নিয়ে আসছি। তো দেখুন সুন্দর করে একটা ডাস্ট করে নিয়ে এসেছি। এবারে এরকম একটা প্লেট নিয়ে নিচ্ছি আর এরকম ছাঁকনি নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে এটাকে একটু চেলে নেব, তাহলে কিন্তু একদম ঝুরঝুরে জিনিসটা বেরিয়ে যাবে। এইভাবে চালিয়ে নিলে যদি কোনো ডেলা থেকে থাকে সেটাও সুন্দরভাবে বেরিয়ে যাবে। সেই জন্য এরকম একটা ছাঁকনি দিয়ে আমি চেলে নিচ্ছি। বন্ধুরা, এই গ্লুকন-ডিটা তৈরি করার জন্য মিছরি আর লেবুর যে মিশ্রণটা, এটা কিন্তু কোনোভাবেই রোদ্দুরে দিয়ে শুকোনো যাবে না। এটা কিন্তু ছাওয়াতে বা ফ্যানের হাওয়াতে দিয়ে এটা শুকিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, গ্লুকন-ডিটা আমি পুরোটাই চেলে নিয়েছি, কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। তো বাড়িতে বানানো মাত্র দুটো উপকরণ দিয়ে কিভাবে সহজে গ্লুকন-ডি বানিয়ে ফেললাম দেখুন। এইভাবে আপনারাও বানিয়ে নেবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগছে, আর দোকান থেকে কিনে আনতে হবে না।
গ্লুকন-ডিটা কেমন হয়েছে আমি এক গ্লাস খেয়ে তারপর আপনাদেরকে জানাচ্ছি যে কেমন হয়েছে।
এটাকে ভালো মতো গুলিয়ে নেব একটু। খুব সুন্দর হয়েছে কিন্তু বন্ধুরা। তো একদম যে দোকানের কেনা গ্লুকন-ডি সেরকমই নয়, বাড়িতে বানানো হোমমেড গ্লুকন-ডি খেতে কিন্তু খুবই ভালো লাগছে। খাঁটি জিনিস এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।